আজকে সকাল সকাল হাবড়া স্টেশনে বিক্রম ভাই, কি ব্যাপার বিক্রম ভাই? মেয়েদের কসমেটিক্সের জিনিস ছেড়ে ঝুড়ি ভাজা কেন?
হ্যাঁ, হাত ব্যথা হয়ে যায় তো।
হাত ব্যথা হয়ে যায়। ওই যে বিক্রম ভাই যখন কসমেটিক্সের জিনিসগুলো বিক্রি করছিল
এভাবে অনেকজন ভিড় হয়, এভাবে রেখে দিতে হয় না হাত।
প্রচন্ড কিন্তু ব্যথা হয়ে যায়। হাতটা দেখিয়ে দাও, হাত দেখো ফুলে গেছে ভাইয়ের।
এই দেখো এই হাতটা আর এই হাতটা দেখো, এই হাতটা কিন্তু ঠিক আছে।
আচ্ছা, সেই জন্য কিন্তু বিক্রম ভাই আজকে ঝুড়ি ভাজা বিক্রি করতে এসো। দেখিয়ে দাও, হাবড়া স্টেশনে ঘুরে ঘুরে ভাই কিন্তু ঝুড়ি ভাজা বিক্রি করে। আচ্ছা ভাই, তোমার বয়সটা বলো কত?
বারো
বারো বছর বয়সে সংসারী ছেলে হয়ে উঠেছে, তাই তো? আচ্ছা একটা কথা বলি যে আজকে কত টাকা তুমি ঝুড়ি ভাজা এনেছো?
চারশো।
চারশো টাকার ঝুড়ি ভাজা এনেছো। তো সেই ঝুড়ি ভাজা থেকে আমি অভুক্ত মানুষদের খাওয়াতে চাই, তুমি আমার পাশে থাকবে? দেবে? আমি কিন্তু তোমাকে যেই টাকা হয় সেই টাকাই দিয়ে দেবো। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যে বা যারা আমার ভিডিও দেখেন, বিক্রম ভাইকে দেখলে বিক্রম ভাইকে দেখলে একটু হেল্প করবেন। হেল্প মানে এই না যে টাকা দিয়ে হেল্প করবেন, তাই তো? ঝুড়ি ভাজা কিনবেন, ঝুড়ি ভাজা।